জোরা দিঘীর গল্প আপনারা অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না যে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত কুলিনগ্রাম গ্রামে এই জোড়া দিঘি অবস্থিত। এই জোড়া দিঘি ইতিহাস অতি প্রাচীন। কথিত আছে যে পাল বংশ এবং সেন বংশের আমলে এই জোড়া দিঘি প্রতিষ্ঠিত হয়েছিল। কেন জোড়া দিঘি কথাটি বলছি এবার আপনাদের মন্দিরের একজন সেবায়েতের সঙ্গে দেখা হয়, নাম প্রতাপচন্দ্র অধিকারী। ওনার মুখ থেকে অনেক কথা জানতে পারলাম, যেমন জানলাম ওনাদের পূর্বপুরুষদের পদবি ছিল আচার্য। পরে বর্ধমান মহারাজ ওনাদেরকে অধিকারী পদবিটি দেন। বর্তমানে ওনারা অধিকারী পদবিটি ব্যবহার করেন। এই বাবা গোপাল তাদেরই পূর্বপুরুষদের স্বপ্নে এসেছিলেন, তার নাম ছিল ষষ্ঠীধর আচার্য।
গোপাল মন্দিরের নিবিড় সম্পর্ক। এই দিঘি ও গোপাল মন্দির একই সময়ে প্রতিষ্ঠিত হয়েছিল। আপনারা শুনে আশ্চর্য হবেন যে এই বাবা গোপালকে কেউ আনেননি, তিনি যেখানে তার মন্দিরটি রয়েছে সেখান থেকেই তাকে পাওয়া গিয়েছিল।
আপনাদের মনে হতে পারে যে জোড়া দিঘিগুলি কোনগুলো। এই জোড়া দিঘি হলো, একটি নাম হলো গোপাল দিঘি, অন্যটির নাম হলো শিয়াল দিঘি বা শিবা দিঘি। এই গোপাল দিঘি এবং শিয়াল দিঘি আরও ইতিহাস রয়েছে, কিন্তু এই সব ইতিহাস একটি ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়। তাই ভিডিওটি লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।